I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
চিরতরে বিদায় নিয়েছেন বেগম খালেদা জিয়া। আর নেই আমাদের মাঝে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া কিন্তু বেশ কিছুদিন ধরেই অনেক জটিল রোগে আসলে ভুগছেন। এই যে নতুন করে তার যে ফুসফুস এবং তার যে হার্টের যে ইনফেকশন দেখা দিয়েছে, এটির বাইরেও কিন্তু তিনি বেশ কিছু জটিল রোগে
বেগম খালেদা জিয়া আপনারা জানেন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। তবে আইসিইউ থেকে এরকম একটা সংবাদ আসবে এটা আমরা কখনোই কল্পনা করি নাই। তারপরেও আসলে কল্পনা কি, সুস্থতা অসুস্থতা মৃত্যু এগুলো আল্লাহ তাআলার নিয়ামত। তো যাই হোক, আসলে বেগম খালেদা জিয়া সম্পর্কে কি তথ্য দিচ্ছে ডাক্তার, কি বলছেন এবং সেখানে তার চিকিৎসক সহকারে তার কাছের যারা, চলুন আমরা এক এক করে বিস্তারিত বিষয়টা আমরা দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তিনি ছাড়া বিএনপি অপূর্ণ। দেশের রাজনীতি ও গণমানুষের সাথে রয়েছে তার অন্তরঙ্গ সম্পর্ক। বাংলাদেশের ইতিহাসে যে কজন মহীয়সী নারীর আবির্ভাব ঘটেছে, বেগম খালেদা জিয়া তাদের অন্যতম। হামলা, মামলা, জেল জুলুম ও নানা ষড়যন্ত্রের চাল ছিল বিএনপির এই প্রধান নেত্রীকে কখনোই দমিয়ে রাখা যায়নি। মেজর জিয়ার মৃত্যুর পর বিএনপির হাল ধরার প্রত্যয় নিয়ে যেদিন থেকে তিনি রাজপথে নেমেছেন, সেদিন থেকেই তার পরিচয় হলো তিনি একজন আপোষহীন রাজনীতিবিদ। ভাঙনের সুরে বিলীন হয়ে চলা বিএনপিকে দেশের অন্যতম বড় রাজনৈতিক দলে পরিণত করার নেপথ্যে থাকা নামটিই খালেদা জিয়া। কোনো রাজনৈতিক জ্ঞান বা অভিজ্ঞতা ছাড়া শুধুমাত্র স্বামীর প্রতি এক আকাশ ভালোবাসা ও দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে কিভাবে একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের সবচেয়ে ক্ষমতাধর নেত্রী হয়ে ওঠা যায়, তার এক জ্বলন্ত উদাহরণ হলেন বিএনপির এই কর্ণধার। খালেদা জিয়ার জন্ম হয়েছিল 1945 সালের 15ই আগস্ট তৎকালীন ভারতবর্ষের জলপাইগুড়ির এক সাধারণ ব্যবসায়ী পরিবারে। তার পুরো নাম খালেদ খানম পুতুল। তিন ভাই ও দুই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার পিতার নাম ইস্কান্দর মজুমদার। বাংলাদেশের তিনবার সাবেক এই প্রধানমন্ত্রীর শৈশব ও কৈশোর কেটেছে দিনাজপুর শহরের মোদিপাড়ায়। যদিও তার পৈতৃক নিবাস ছিল ফেনী জেলার ফুলগাজী উপজেলায়। মাত্র 5 বছর বয়সে তাকে দিনাজপুরের মিশন স্কুলে ভর্তি করানো হয়। 1960 সালে দিনাজপুর সরকারি উচ্চ বিদ্যালয় থেকে তিনি ম্যাট্রিক পাশ করেন। একই বছর পাকিস্তান সেনাবাহিনীর তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে পারিবারিকভাবে তার বিবাহ সম্পন্ন হয়। 1965 সালে স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানের করাচিতে পাড়ি দেওয়ার আগ পর্যন্ত বেগম জিয়া দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেছেন। সে বছরই জিয়াউর রহমান ও খালেদা জিয়ার কোল আলো করে জন্ম নেয় তাদের প্রথম সন্তান তারেক রহমান। 1969 সালে খালেদা জিয়া আবারও পূর্ব পাকিস্তানে ফিরে আসেন এবং ঢাকায় বসবাস শুরু করেন। এরপর চট্টগ্রামে স্বামীর বদলি হওয়ায় বন্দর নগরীর ১৬ শহর এলাকা হয় তার নতুন ঠিকানা। ১৯৭০ সালে জন্ম নেয় খালেদা জিয়ার দ্বিতীয় সন্তান আরাফাত রহমান কোকো। মুক্তিযুদ্ধের সময় মেজর জিয়ার স্ত্রী কিছুদিন আত্মগোপনে ছিলেন, তবে এরপর তিনি তৎকালীন পাক সরকারের হাতে ধরা পড়ে যান এবং ১৫ই ডিসেম্বর পর্যন্ত তাকে তার দুই পুত্র সহ ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী করে রাখা হয়। ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের দিন ঢাকার ক্যান্টনমেন্ট হতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। এরপর ১৯৭৫ সালের ১৫ই আগস্ট মুজিব পরিবারের এরপর বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতার মসনদে বসেন জিয়াউর রহমান। তার হাত ধরেই প্রতিষ্ঠা লাভ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল। সেই সময় স্বামী জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির মাঠে চষে বেড়ালেও খালেদা জিয়ার এসবের প্রতি কোনো আগ্রহই ছিল না। একজন সাধারণ গৃহিণী হিসেবে দুই সন্তানকে লালন পালনের মধ্যেই কেটে যাচ্ছিল তার জীবন। তবে ১৯৮১ সালের ৩০শে মে তার সহজ সরল জীবনে বিশাল বড় এক ধাক্কা নেমে আসে। কতিপয় বিপদগামী সেনা সদস্যের হাতে হন দেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ফলে তার দল বিএনপিতে দেখা দেয় চরম বিশৃঙ্খলা। তখন দলের সিনিয়র নেতারা খালেদা জিয়ার কাছে ছুটে যান এবং তাকে বিএনপির হাল ধরার আর্জি জানান। শুরুর দিকে তাদের এই আবদারে রাজি না হলেও পরবর্তীতে রাজনীতিতে নাম লেখাতে রাজি হন সদ্য বিধবা হওয়া খালেদা জিয়া। ১৯৮২ সালের ৩রা জানুয়ারি বিএনপির একজন সাধারণ কর্মী হিসেবে রাজনীতি শুরু করেছিলেন এই গৃহিণী নারী। নানা অনিশ্চয়তা ও শঙ্কাকে পাশ কাটিয়ে তিনি দল পুনর্গঠনে মনোযোগ দেন এবং ১৯৮৪ সালের ১০ই মে তিনি বিএনপির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। বিএনপির অধিকাংশ সিনিয়র নেতারাই মনে করেন জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী যদি দলের হাল না ধরতেন তাহলে অচিরেই বিএনপি নামক রাজনৈতিক দলটি কালের গর্ভে বিলীন হয়ে যেত। ৯০-এর এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার দূরদর্শী লিডারশিপের কারণে গোটা দেশবাসীর কাছে তার জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে যায়। খালেদা জিয়ার এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়েই পরের বছর অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জিতে যায় বিএনপি। সেবার বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা গ্রহণ করেন খালেদা জিয়া। ১৯৯১ থেকে ১৯৯৬ পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে নিজের প্রথম মেয়াদ সম্পন্ন করার পর ফেব্রুয়ারি মাসে আবারও জাতীয় সংসদ।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, ওইটা আমরা সংক্ষেপে দেখাবো। সর্বশেষ ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবেই আপনারা বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকে এই বিষয়গুলো দেখতে থাকুন। চলুন।
বেগম খালেদা জিয়া কিন্তু বেশ কিছুদিন ধরেই অনেক জটিল রোগে আসলে ভুগছেন। এই যে নতুন করে তার যে ফুসফুস এবং তার যে হার্টের যে ইনফেকশন দেখা দিয়েছে, এটির বাইরেও কিন্তু তিনি বেশ কিছু জটিল রোগে আক্রান্ত। তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস, প্রেশার এবং কিডনি জনিত রোগেও কিন্তু তিনি আক্রান্ত। এর জন্যও কিন্তু বেশ কয়েকবার এই এভার কেয়ার হাসপাতালে তিনি চিকিৎসা নিয়েছেন। এছাড়াও আমরা যতটুকু আপনারা জানেন যে বিদেশেও চিকিৎসা নিয়েছেন তিনি, এবং বিদেশে যখন চিকিৎসা নিতে গিয়েছেন সেখানেও কিন্তু তার যে জটিল রোগগুলো ছিল সেগুলো নিয়ে ট্রিটমেন্ট করা হয়েছে এবং তার পরপর কয়েকদিন সেখানে থাকার পরে তিনি আবারও বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে আসার পরে এখন পর্যন্ত তিনি এই নিয়ে দুইবার এই এভার কেয়ার আবার হাসপাতালে আবারও আসলেন এবং এখানে গতকালকে থেকেই তার ট্রিটমেন্ট চলছে। মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে যে গতকালকে ভর্তি হওয়ার সাথে সাথেই তার যে রোগ বা ব্যাধিগুলো রয়েছে সেগুলো নিয়ে একটি পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং এই পরীক্ষা নিরীক্ষার যে রিপোর্টগুলো সেটি আজকে দেওয়ার কথা এবং আজকে যখন রিপোর্টগুলো দেবে তারপরে রাত্রের দিকে অর্থাৎ রাত 8টার দিকে এই রিপোর্টগুলো নিয়ে তার যে মেডিকেল বোর্ড রয়েছে সেই বোর্ডের সদস্যরা তারা সিদ্ধান্ত নেবেন যে তারা আসলে কি কি ধরনের সমস্যা হচ্ছে এবং নতুন করে তারা আসলে এই চিকিৎসাটা কিভাবে চলবে, এই বিষয়গুলো নিয়ে রাত 8টার পরে আনুষ্ঠানিকভাবে হয়তো বা আমাদেরকে জানানো হতে পারে। কেননা যখন রিপোর্টগুলো পাবেন তার পরপরই আসলে মেডিকেল বোর্ডের সদস্যরা তারা একটি বৈঠক করবেন এবং এই বৈঠকের পরেই আনুষ্ঠানিকভাবে তার নতুন করে কিভাবে আসলে এই চিকিৎসাটা চলবে এই বিষয়গুলো আমাদেরকে জানানো হতে পারে। তবে একটি বিষয় বলতে পারি আপনাদের, এই যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসাজনিত বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু জনাব তারেক রহমান নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। পাশাপাশি তার স্ত্রী জোবায়দা রহমান তিনিও কিন্তু বেশ ভালোভাবে এটি পর্যবেক্ষণ রয়েছেন যেন পরবর্তী যে চিকিৎসা সেবা সেটি আসলে কি হয় এটি এখন দেখার বিষয়।
দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিও পর্যন্ত ছিল। আপনারা দেখতে পেয়েছেন আসলে তিনি খুবই ভয়াবহ অসুস্থতায় ভুগতেছে, তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছে, তো দোয়া করবেন আপনারা। আসসালাম।